জানিস তো পড়ি, আমার খুব ভয় লাগছে।
কেন? আমি তো আছি, তোর কিসের ভয় এত?
ভয় তোর থাকার না, ভয় তোর চলে যাওয়ার।
চুপ নয়ন, একটাও বাজে কথা না। তাকা, আমি তো এখানেই আছি।
হ্যালো,
নমস্কার, আমি Swagata Banerjee, আমি নিষ্কর্ম প্রোডাকশন হাউস থেকে বলছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আপনি কি আজকে দুপুর 2টোর মধ্যে নন্দনে আসতে পারবেন? একটা মিটিং ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বেরোচ্ছি, আমি বেরিয়ে যাবো বাড়ি দিয়ে।
ওকে ওকে ওকে। অ্যাকচুয়ালি আমাদের একটা ফিল্ম আসছে সামনেই, বিষাদের গ্রন্থ বলে। তো সেখানে একটা গায়ককে নিয়ে গল্প। তো আমরা মেন প্লেব্যাক আর্টিস্ট হিসেবে আপনাকে রাখতে চাইছি অ্যাজ এ সিঙ্গার। তো কারণ আপনাকে আমরা দেখেছি বাস্কিং টাস্কিং করতে, আপনি বেশ জনপ্রিয় হয়েছেন, আপনার গলার আওয়াজও খুব সুন্দর, গলার কণ্ঠ খুব সুন্দর। তো তাহলে দেখা হচ্ছে।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ, thank you thank you thank you thank you thank you sir, thank you, thank you sir, thank you.
Okay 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 okay.
কি হলো, এত খুশি কিসের?
আজ আমাদের বড়ই খুশির দিন,
কি?
প্লেব্যাক অফার পেয়ে গেছি, প্লেব্যাক, ইয়েস।
বলেছিলি হেরে যাব মরে যাব আমি, তোর শোকে নীরবতা পালন করছি আমি। আসি ফিরে দেখবি তোরা গণ্ডমূর্খের দল, আমার গান শুনে মানুষ করবে কোলাহল।
হ্যালো, হ্যাঁ দাদা আপনি কোথায়? ও আমি এই সবে নন্দনে নামলাম। হ্যাঁ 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 হ্যাঁ, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, দাঁড়ান, আপনি দাঁড়ান, আমি আসছি, দাঁড়ান।
তোদের কাছে পাগল আমি যায় আসে না কোনো, তাই জন্য বাঁধন খুলি ঘন ঘন। ছেড়ে দিলি বেশ ভালো, বাঁচবো শান্তি মতন, ক্ষত হবে জীবন তবু তাও হবে না নত। হ্যাঁ, পুড়ে যাক কেটে যাক শরীরের কালো দাগ, মৃতদেহ মানুষ হবে তোমার যে অভিশাপ। আমার শরীর জুড়ে বাড়ছে তোমার খিদে, সমাজের ছায়া তলে তুমি হবে সিধে সিধে। কেটে কেটে আর পুড়ে, আমার যে আমাতেই আর নেই খিদে। মৃত শহরের লাল নীল ঝান্ডাই আমাদের অভিযোগ কাগজেই ভাসে।
তুই আবার চলে এলি? এখানেও চলে এলি?
তোর শুভ কাজে থাকবো না ভাবলি কি করে?
এখানেও?
ঠিক আছে, ঠিক আছে, বসুন বসুন বসুন।
এখানে ডাকলেন?
নয়ন কেমন আছে স্যার? কিছু বুঝলেন?
এই একটু হালকা চোট লেগেছে। তা আপনারা ওকে কোথায় পেয়েছিলেন?
নন্দনের সামনে অজ্ঞান হয়ে পড়েছিল।
ও কি এখন বাড়িতে একা?
হ্যাঁ, আমি ছেড়ে এলাম।
ওর রোগটা শারীরিক নয়, মানসিক।
জানি।
বলুন বলুন, ট্রিটমেন্ট করতে হবে তো।
আসলে গত বছর ওর জন্মদিনের দিন সকালে।
হ্যাঁ হ্যালো, আরে কতক্ষণ ধরে তোকে ফোন করছি, ফোন তুলছিস না কেন? আরে তোকে কতবার ধরে ফোন করছি, দেখ। হ্যালো, আরে লাইন কেটে যাচ্ছে কেন বারবার? আরে ওর মাকে কতবার ফোন করেছি আমি। আরে আরে সুইচ অফ আসছে ফোন। আরে বারে কেটে দিচ্ছিস কেন? আমি কি আর কি পাচ্ছি তোর সাথে? বাড়ি নেই, তালা মারা, হাট মারা, ধ্যাৎ।
হ্যালো, আরে রাখ শুয়োরের বাচ্চা, এখানে আমার গাড় ফাটছে, তুমি চোদাচ্ছ রিচার্জের জন্য, রাখো।
তোকে হাজার দিন বলেছি এই মেয়ে নিয়ে ঘরে ঢুকবি না। হ্যাঁ, তুই পেয়েছিস কি?
আমার যাকে ইচ্ছা বাড়িতে নিয়ে ঢুকবো, তোমার কি তাতে?
কোনো চাকরি বাকরির কোনো বালাই নেই।
এই বাড়িটা আমারও বাড়ি।
হ্যাঁ, তুই এরপর কোনদিন আসিস তোকে মেরে একদম ফাটিয়ে ফেলে দেবো। ইডিয়েট কোথাকার, জানোয়ার, ননসেন্স কোথাকার।
তাই তাই মারো মারো না, মারো মারো মারো।
চুপ, তোর এই গান বাজনা আর এই গিটার যদি আমি না ভেঙেছি,
আচ্ছা তুমি চাও আমি বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, আচ্ছা আমি বেরিয়ে যাচ্ছি,
নয়ন,
হ্যাঁ তুই দেখিস, তুই দেখিস, তোকে একদিন না এই গিটার নিয়ে তোকে
যা ইচ্ছা করো তোমার টাকা নিয়ে, তোমার টাকা তুমি
নয়ন,
মারবো আমি, বলে দিলাম।
বোঝো। আমার মনে হয় না মাথায় চাপিয়ে দিই
ননসেন্স কোথাকার,
এ নয়ন,
গিটারটা তুলে,
চোরের বাচ্চা, চাকরির কোনো ইচ্ছা হচ্ছে না।
বুঝলে?
হ্যাঁ, কোনো চাকরির ইচ্ছা নেই।
নয়ন।
চুপ করে আছিস কেন? বলবি তো? আরে তাড়াতাড়ি বল, অত সময় নেই আমার হাতে।
বলছি
আরে টেনশন হচ্ছে ভাই, বলবি?
বলছি বললাম তো।
আরে বোকাচোদা বল না
শান্ত হ ভাই, শান্ত হ।
ভাই, কি হয়েছে বলবি তো ভাই, বল। আরে এই বোকাচোদা বল।
এই, পড়ি নেই, পড়ি নেই।
মানে? না না, ইয়ার কি মারছিস? এ পরে কোথায় আছিস? আরে ইয়ার কি মারিস না, বেরিয়ে আয় বেরিয়ে আয়।
নয়ন, পড়ি নেই নয়ন, নয়ন পড়ি নেই, নয়ন পড়ি নেই, পড়ি নেই, শান্ত হ।
আরে আরে কালকে ঝামেলা। মানে?
নেই, চলে গেছে,
আরে ভাই ইয়ার কি মারিস না ভাই প্লিজ।
ও বিদেশে চলে গেছে। নয়ন শান্ত হ, পড়ি নেই,
বিদেশে?
নেই এখানে, বিদেশে চলে গেছে।
আরে বিদেশে কি করে চলে যাবে? হয় নাকি এইভাবে কেউ চলে যাবে? এই আরে নিচে নিচে আছিস তুই?
নয়ন পড়ি নেই, নয়ন পড়ি নেই, ও বিদেশে চলে গেছে, ওর বিয়ে ঠিক হয়ে গেছে, ও আর আসবে না।
আর
বোঝার চেষ্টা কর ভাই।
বিদেশে গেছে মানে? এই তো কাল রাতে আমাদের সাথে কত কথা হলো, বাড়ি ছেড়ে দিয়ে এলাম। মিথ্যে বলিস না ভাই, বিশ্বাস কর আমার খুব কষ্ট হচ্ছে ভাই।
আমি সত্যি বলছি, ও তোর কাছ থেকে লুকিয়েছিল। মনে আছে নয়ন, তুই আমাকে বলতিস পড়ি চলে গেলে তুই পাগল হয়ে যাবি।
আমি এখন কি করবো? আমি কোথায় যাব? আমি এখন কি করবো? আমি এখন কি দিয়ে বাঁচবো? কেন কেউ বাঁচতে থাকে না? আমি কেন মরছি না?
সময়ের সাথে লড়তে শিখতে হবে রে নয়ন, সময়ের সাথে লড়াই করাটা শেখা খুবই দরকার।
কেন? আমি কি করেছি?
নয়ন,
আমি কি করেছি বল?
নয়ন তোকে শান্ত হতে হবে রে নয়ন, তোকে শান্ত হতে হবে নয়ন, তোকে শান্ত হতে হবে, তোকে পারতে হবে নয়ন, আমরা আছি।
আমার কি করেছি আমাকে বল? আমি কেন এমনি হয় আমার সাথে? আমি কি করেছি? কি করেছি আমি? কি করেছি আমি? কি করেছি আমি? আমি কেন আমার সাথে এরকম করে সবাই? আমি কি করেছি? আমি কি করেছি?
এক মিনিট, তার মানে ওর প্রেমিকা নেই?
আছে তো, ওর জিএফ এখন অন্য লোকের বউ, বিদেশের বিছানায় শুয়ে আছে।
বিশ্বাসালা।
তাহলে ও যাকে পরি পরি বলে ডাকে সে কে?
ওই তো ওর গার্লফ্রেন্ড। আরে ওটাই তো ওর রোগ।
ও জিএফের ছেড়ে যাওয়ার ব্যাপারটা ও মেনে নিতে পারেনি। তারপর থেকেই ছেলেটা কেমন একটা হতে লাগলো, খিটখিটে, রাগী, চুপচাপ।
নয়ন, নয়ন ঘরে আছিস? তোকে একটা কথা বলবো নয়ন? তোর মা মরে যাওয়ার আগে আমি কথা দিয়েছিলাম তোর মাকে যে নয়নকে আমি মানুষের মতো মানুষ করবো।
আহ, বিরক্ত করো না, যাও তো এখান থেকে।
ঠিক আছে, চলে যাচ্ছি। একটা কথা বলি নয়ন, ইন্টারভিউটা দিয়ে আয়। দেখ নয়ন, তোর সব বন্ধুরা কিছু না কিছু করছে, তারপরে আমার তো অনেক বয়স হয়েছে, বুঝতে তো পারছিস।
দেখো বাবা, আমাকে না চালাতে পারলে বলে দাও, আমি থাকবো না।
প্রথমে একটা গিটারের দোকানে কাজে ঢুকলেও পরে রাগারাগি করে বেরিয়ে যায়। ছেলেটা তো গান ছাড়া কিছুই বোঝে না, আর ওকেও বোঝায়নি।
বলো কি হয়েছে? কোথায় লেট? 10 মিনিট করে লেট হলে কি লেট হয় নাকি? আমাদের কি শুধু সারা জীবন এই দোকানে নাকি আর কোনো কাজ নেই আমাদের? কি মনে করো কি নিজেকে? টাকা দাও বলে কি মাথা কিনে নিয়েছো নাকি? করবো না, যাও।
ও আগে বাস্কিং করতো না, গান করতো শুধু ভালোবেসে। ওকে বাস্কিং চেনায় ওর এক দাদা রিক।
কি রে, একা?
এখন কি বিদেশে যেতে হবে নাকি?
একা বাঁচতে শেখ নয়ন, একাকিত্বের থেকে ভালো কিছু হয় না।
একাকিত্বে তো কোনোদিনই থাকিনি, তাই একাকিত্বটা কোনোদিনই বুঝতে পারিনি।
হুম, শুনেছি সব। মাঝে মাঝে কিছু মানুষ আসে, বিরক্ত করে, আবার তারা হারিয়ে যায়।
ওই সব নিয়ে আমি আর ভাবি না। বাড়িতে তো রোজ অশান্তি, কী করে যে দুটো টাকার মুখ দেখবো।
বাস্কিং কর, ভালোই তো গান বাজনা করিস।
বাস্কিং?
হ্যাঁ, বাস্কিং বাস্কিং কর। জ্যামিং করলে তো ভিড়ও তো ভালো হয়ে যায়।
স্বপ্নটা বৃহত্তর, তাই লুকোতে পারে না এ হৃদয়। মুহূর্তে পাওয়া তবু না পাওয়ার ভয়। যদি ইগো তোমার আর্টিস্টিক হয় তবে নামতেই পারে এক শৈল্পিক প্রলয়। লোকে বলে পাবে না হলে ওই ঈশ্বর সদয়। গালাগালি খেয়ে পেট তোমার ভরতেই না হয়। কি যে দরকার ছিল স্রোতের বিপরীতে চলার, লাইফ ওর্থলেস যেখানে লড়তেই না হয়। চোখ আমার বোঝে যখন কাকটাকে, সারা রাত গরিবের ঘরটাতে কত আনাগোনা সুরো, কত স্মৃতি মিশে এক হয়ে যায় মৃত শিল্পীর নিউরনে।
গান বাজনা বড়
লোকের ব্যাপার ভাই, এক্সিকিউশনের টাকা ভর্তি লকার চাই। বাবা ভয় পায় যদি সমাজ উদাহরণ সেট করে বলে ভিক্ষাবৃত্তি করে টপাররাই। এ সমাজে বাজে একঘেয়ে সে তারটাই, যে সমাজে ব্রেন জেনেটিক ডিসঅর্ডার প্রায়। তোমরা আইডল মেনে বসে আছো ওই পালকে যে থাবা বসায় অন্যের শিকারটায়। করো গর্জন, করো যুদ্ধ তোমার, পোশাকি নাম পাওয়ার যুদ্ধ তোমার। ছেড়ো না জেদ, ওটা অস্ত্র তোমার। করো হুঙ্কার, করো যুদ্ধ তোমার। করো গর্জন আবার, করো যুদ্ধ তোমার। পোশাকি নাম পাওয়ার যুদ্ধ তোমার। ছেড়ো না জেদ, ওটা অস্ত্র তোমার। করো হুঙ্কার, করো যুদ্ধ তোমার।
যে সালা ফাটতেই অভ্যস্ত তাকে কেন বলা হলো করিতেই থাক তুই সুপ্তই সুন্দর। আলো দিতে গেলে জ্বলতেই হবে, তবু হবে না ছাই, এটা বিলুপ্ত পদার্থ। সমাজ উঠে যাওয়ার প্রতিবন্ধী দ্রব্য যা কঠিন এত অশ্রু আর ঘাম পেলে গলে যাবে, আবার হবে ওই শিল্প চর্চা, তাই না হলে নেমে এসে ঈশ্বরও বলে যাবে। গর্জন করো যুদ্ধ তোমার, পোশাকি নাম পাওয়ার যুদ্ধ তোমার, ছেড়ো না জেদ ওটা অস্ত্র তোমার, করো হুঙ্কার করো যুদ্ধ তোমার, করো গর্জন আবার করো যুদ্ধ তোমার, পোশাকি নাম পাওয়ার যুদ্ধ তোমার, ছেড়ো না জেদ ওটা অস্ত্র তোমার, করো হুঙ্কার করো যুদ্ধ তোমার।
শুরু হয়েছিল জীবনের নতুন অধ্যায়। ভুলে যাচ্ছিল পরীকেও, গায়ক হবার স্বপ্ন দেখছিল আবার। কিন্তু মাঝখানে আসে আবার বিপত্তি। নয়নের বাবা বাস্কিংকে ভিক্ষে বলে মনে করেছিল।
নয়ন, পাড়ার লোকেরা কিন্তু ভালোভাবে নিচ্ছে না। তুই ভিক্ষা করিস না, তুই ভিক্ষাটা করিস না। নয়ন শোন,
আমি বাস্কিং করি, ভিক্ষা করি না, বুঝলে?
চুপ কর নয়ন, চুপ কর, ওটা ভিক্ষা, ওটা ভিক্ষা, ভিক্ষা।
বাবা যেটা জানো না সেটা নিয়ে একদম কোনো কথা বলবে না, বুঝলে তো? কোনোদিন আমাদের বুঝেছো?
না রে, তোকে বুঝতে আমি ভুল করছি, না হলে এরকম জানোয়ারের বাচ্চা জন্ম দিতাম।
আমি বাড়িতে
পাড়ায় মুখ দেখাবো কীভাবে? পাড়ায় গেলেই চায়ের দোকানে রতন কাকু বলে, তোমার ছেলে ভিখারি, তোমার ছেলে ভিখারি, ইডিয়েট কোথাকার ভিখারি।
এই তুমি কাকে বলছো? হ্যাঁ, টাকাগুলো হাত পেতে নেওয়ার সময় আগে তো নিজে বলছিলে টাকা দে টাকা দে, এখন লজ্জা করছে না তোমার?
আমি তোকে এইভাবে উপার্জন করতে বলিনি, আমি তোকে এইভাবে রোজগার করতে বলিনি।
বলো না, বলো, লজ্জা করে না? টাকাগুলো হাত পেতে নেওয়ার সময় লজ্জা করে না?
তোর বাবা চাকরি করে, তুইও চাকরি করবি, তবু ভিক্ষা করতে না বলছি।
তুমি কি বলছো? আমি থাকবো না বাড়িতে? সরে যাও বাবা, সরে যাও, ইয়ার কি বলো না, সরে যাও, ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি আমি।
এখনো বলছি নয়ন যাবি না, নয়ন যাবি না, যাবি না, দে গিটারটা দে, গিটারটা দে বলছি, দে, যাবি না, যাবি না বলছি।
আবার কিন্তু রাগ হচ্ছে, ছেড়ে দাও। যত সব থাকবো না বাড়িতে আমি, নাটক হচ্ছে নাটক। বাবা, বাবা, ও বাবা, ও বাবা,
কিসের একটা আওয়াজ পেলাম মনে হলো।
ভেতরে যা, ভেতরে যা, ভেতরে যোগ, ভেতরে যা, ভেতরে যা, ভেতরে যা, ভেতরে যা, যেতে বলছি তোকে আমি।
যেতে দে। কি হচ্ছে? যেতে দে। আরে যেতে দে। আরে
শালা চুপ চুপ, কিছু দেখিস তুই? চুপ, কিচ্ছু দেখিস তুই? কিচ্ছু দেখিস তুই?
বল, এবার বল, ডাক সবাইকে। চুপ, একদম চুপ, একদম চুপ, কিচ্ছু দেখিস নি, একদম একদম চুপ, একদম চুপ, চুপ চুপ চুপ, একদম চুপ, একদম চুপ কর, একদম চুপ। আমি মারিনি তোকে, বাবাকে আমি মারিনি। চুপ চুপ চুপ, না না, আমি বাবাকে মারিনি। তুই কিচ্ছু দেখিস নি, তুই তুই কিচ্ছু দেখিস নি, তুই কিচ্ছু দেখিস নি।
তার মানে ওর মা, বাবা, বোন, প্রেমিকা কেউ নেই? অত বড় বাড়ি তো একা থাকে।
আর কল্পনা করতে থাকে সবাই ওর সঙ্গেই আছে, ওর সঙ্গে হাসে, কাঁদে, কিন্তু আসলে কেউ নেই।
তা ও যে ওর বাবা বোনকে খুন করলো, পুলিশ কিছু জানতে পারলো না?
সেটেলমেন্ট করে নিয়েছিলাম।
সব মিলেমিশে একাকিত্বের যন্ত্রণা ভোগ করতে করতে ছেলেটা পাগল হয়ে গেল। প্রথমে পরী, তারপর বাবা, বোন, সবাই ছেড়ে চলে গেলেও শুধু থেকে গিয়েছিল গিটারটা।
আসলে এটা একটা মেন্টাল ডিজিজ। এই ডিজিজ হলে রোগীরা মনে করে তার কাছের মানুষরা তার সাথেই আছে। ইনফ্যাক্ট প্রচণ্ড একাকিত্ব থাকাকালীন এরা তাদের নিজেদের কাল্পনিক মানুষদের নিজের জগতে নিয়ে নেয়, তৈরি করে ফেলে নিজেদের একটা আলাদা ইউনিভার্স। যাই হোক, অসুবিধা নেই, ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আমি ওকে ওষুধ দিয়ে এসেছি। ওকে আপনারা প্লিজ কখনো একা রাখবেন না।
ও সুস্থ হয়ে যাবে তো ডাক্তারবাবু?
চেষ্টা করছি, ঈশ্বরকে ডাকুন।
চল।
বুঝতে পারছিস না নয়ন, তোর বাবা মারা গেছে অনেক আগে, বোনও মারা গেছে।
পরি, পরি, ওই ও আবার এসছে। ও তুই কোথায়, কোথায় তুই? পরি, পরি, তুই কোথায়?
তুই সুস্থ হচ্ছিস, পরীকে আর দেখতে পাবি না।
আস্তে আস্তে ঝাপসা হয়ে যাবো আমিও। পড়ি তোর কল্পনা, তোর ভালোবাসাকে ডাস্টবিনে ফেলে পড়ি শুয়ে আছে বিদেশের বিছানায়।
আর তুই?
আমি, তুই, তুই আমি। বুঝলি না? তুই একটা অসুস্থ ছেলে, তুই একটা পাগল, তুই একটা মানসিক রোগী, তুই আস্ত একটা ছাগল। যাদেরকে মনে করছিস তোর আশেপাশে আছে, তারা সবাই তোকে ছেড়ে চলে গেছে। তোর বাবা, বোন, পরে।
যেন কোথায় আমি হারিয়ে গিয়েছি,
সত্যকে মানতে শেখ নয়ন, সত্যকে মানতে শেখ। যতক্ষণ তুই সত্যকে মানতে শিখবি, তোর সমাজের আশেপাশে সবাইকে দেখতে পাবি। যেদিন থেকে সত্যকে মানা বন্ধ করে দিবি, তোর আশেপাশে সব মিথ্যে নয়ন, সব মিথ্যে, সব মিথ্যে।
শুনেছি সবার সকল
ওরে নির্বোধ, জাগ এবার। যে জগতে তুই বসবাস করিস সে জগৎ আসলে তোর নয়।
আমি এখনো শুনতে
তোর মতো মানুষের কাছে সত্য অনেক বড় ব্যথা রে। সত্য সবাই নিতে পারে না।
অপচয় কত করেছি, খুঁজে পাইনি আমার পরিচয়। জ্বলেছে কত ব্যথা আগুনে, তবুও করে গেছি অবাক অভিনয়।